News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নামল বাম ছাত্র যুব সংগঠন DYFI. দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে বামেরা। রাজ্যের বিভিন্ন জায়গার সাথে সাথে জলপাইগুড়িতেও প্রতিবাদ কর্মসূচি পালন করল বাম ছাত্র যুব সংগঠন DYFI এর নেতৃত্ব সদস্য সদস্যরা। প্রথমে জলপাইগুড়ি বাবুপাড়া মোড়ে পথ অবরোধ, পরবর্তীতে সংগঠনের পক্ষ থেকে করা হয় ধিক্ষার মিছিল। আজ জলপাইগুড়িতে গতকালের ঘটনার বিষয়ে প্রতিবাদ কর্মসূচি নিয়ে DYFI এর সেন্ট্রাল কমিটির সদস্য পারমিতা ঘোষ চৌধুরী কি জানালো, আসুন শুনে নিই।
আমাদের আজকের এই পথ অবরোধ কর্মসূচি শুধুমাত্র আমাদের এখানে না, আমাদের সারা রাজ্য জুড়েই কল দেওয়া হয়েছে। গতকাল আপনারা শুনেছিলেন যে একজন আরজিকর হাসপাতালের ছাত্রী, পড়ুয়া ছাত্রী, স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্রী, তার ছিন্ন বিচ্ছিন্ন দেহ সেমিনার হলে পাওয়া যায় সকালবেলা। পরবর্তী সময় সেই দিনের দিনেই তার পোস্টমর্টম হয়, পোস্টমর্টম করে আরজিকর হাসপাতালের কর্তৃপক্ষই। আমরা DYFI গতভাবে গতকাল রাত্রির বেলায় আমরা সেখানে অবস্থান করি। আমরা সেখানে দাবি তুলেছি যে যারা দোষী, যে হাসপাতাল কর্তৃপক্ষ আজকে ওই মেয়েটার ওপরে এই ঘটনাটা ঘটালো, তারাই আবার পোস্টমর্টম করলো। আমরা সেখানে দাবি তুলেছিলাম যে এই পোস্টমর্টম রিপোর্ট আমরা মানছি না, আমরা নতুন করে সিসিটিভির আন্ডারেতে রেখে ক্যামেরা ভিউ করে অন্য জায়গায় গিয়ে পোস্টমর্টম করতে হবে। এটা আমাদের এক নম্বর দাবি ছিল। দ্বিতীয়ত হচ্ছে, একটা অত বড় হাসপাতাল, সেখানেতে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজ থাকার কথা, তাহলে অত রাত্রির বেলা মেয়েটাকে কেন সেমিনার হলে যেতে হলো? তার যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজটা আমরা দেখতে চেয়েছিলাম। তৃতীয়ত, কালকে আমাদের যারা রাজ্য নেতৃত্ব DYFI আমরা প্রত্যেকে ছিলাম, আমাদের ওপর দিয়ে প্রায় অ্যাম্বুলেন্স, গাড়ি, পুলিশ একদম চালিয়ে নিয়ে গিয়ে আমাদের ওপর বাজেভাবে আক্রমণ করে বডিটাকে নিয়ে বেরিয়ে চলে যাওয়া হয়ে গেল এবং বাবা মার সঙ্গে কথা বলতে দেওয়া হলো না। কেন এখনো পর্যন্ত মিডিয়ার সামনে বাবা মাকে আসতে দেওয়া হচ্ছে না? কেন এখনো পর্যন্ত বাবা মার সঙ্গে আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না? তার মানে সেখানে নিশ্চয়ই একটা কোনো চক্রান্ত লুকিয়ে রয়েছে। এই চক্রান্তটা কি, সেটাই আমরা তদন্ত করতে চাইছি, সেটাই আমরা জানতে চাইছি। এবং আপনাদের কাছে একইভাবে আমরা বলছি, আজকে এই লড়াইটা শুধুমাত্র কয়েকটা আন্দোলনের মধ্যে, কয়েকটা জায়গার মধ্যে সীমাবদ্ধতা রেখে নয়, এই আন্দোলনটা আজকে আমাদের সর্বোচ্চ সীমা ছাড়াতে হবে। কারণ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী আমাদের দেশ চালাচ্ছে সরকার, সেখানেতে দাঁড়িয়ে একটার পর একটা ঘটনা। হাতরাস যেমন দিল্লিতে ঘটছে, অরুণা আশরাফির ওপরে যেমন মুম্বাইতে আক্রমণ চলছে, ঠিক একইভাবে আমাদের রাজ্যেও আক্রমণ চলছে ধারাবাহিকভাবে মেয়েদের ওপরে। সেই দু হাজার এগারো সালের পর থেকে একটা খুনের, একটা ধর্ষণেরও এখনো পর্যন্ত সঠিকভাবে তদন্ত হলো না। তাহলে সেই তদন্তের দাবি নিয়েই সারা রাজ্য জুড়ে মেয়েদের দাবি নিয়েই আজকে আমাদের যুবতী টিম কনভেনশন এবং আজকে সারা রাজ্য জুড়েই সারা পশ্চিমবঙ্গ ডিওয়াইএফ এর কল দিয়েছে যে প্রতিবাদ কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে চলবে।